বেশ সমৃদ্ধ স্কোয়াড নিয়েও চলমান বিপিএলে এখনও প্লে-অফ নিশ্চিত করতে পারেনি রংপুর রাইডার্স। তবে লিগ পর্বের বাকি দুই ম্যাচের মধ্যে তাদের একটিতে জিতলেই চলবে। এরই মাঝে অধিনায়কত্বে পরিবর্তন আনল রংপুর। লম্বা সময় ধরে ফ্র্যাঞ্চাইজিটির আর্মব্যান্ড পরা নুরুল হাসান সোহানের বদলে নতুন অধিনায়ক করা হয়েছে liton দাসকে। বিপিএলের বাকি অংশে রংপুর রাইডার্সকে নেতৃত্ব দেবেন জাতীয় দলের এই অধিনায়ক। এর আগে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিতে অধিনায়কত্ব করার অভিজ্ঞতা থাকলেও প্রথমবার রংপুরের অধিনায়কত্ব পেলেন লিটন। চলতি বিপিএলে দেশীয় ক্রিকেটারদের মধ্যে তিনি এখন পর্যন্ত রংপুরের জার্সিতে দ্বিতীয় সর্বোচ্চ রান করেছে। যদিও গড়টা সুখকর নয়। ৮ ম্যাচে ২০.২৫ গড়ে ১৩৫ স্ট্রাইক রেটে ১৬২ রান করেছে লিটন। অন্যদিকে ৬ ইনিংসে ৩৩ বল খেলে ৩০ রান করেছে সোহান। এই জন্য তিনি বেশ সমালোচিত হচ্ছেন। নিজের ব্যাটিংয়ে মনোযোগ দিতে অধিনায়কত্ব ছাড়ার কথা জানিয়েছে নুরুল হাসান সোহান। লিটনের কাঁধে নেতৃত্বভার দেয়া নিয়ে তিনি বলেন, এই মুহূর্তে বিশ্বকাপের কথা মাথায় নেই। যেহেতু একটা ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলছি, এখানেই আমার পূর্ণ নিবেদন থাকবে। তারা যখন নিজ থেকে চেয়েছে, একজন খেলোয়াড় হিসেবে এটা নেওয়া আমার দায়িত্ব। আমার মনে হয় আমি সঠিক সিদ্ধান্তই নিয়েছি।